নমস্কার বন্ধুরা, Konok কিচেন লাইফস্টাইল চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আশা করছি আপনারা ভালো আছেন। জন্মাষ্টমী উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণ গোপালের জন্য আজকে আমরা সবাই মিলে প্রার্থনা করব, ভালো থাকুক, সুস্থ থাকুক, আমাদেরকে ভালো রাখুক, আমাদের সাথে থাকুক, সকল বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করুক। তো চলুন, আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমি এই গানগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চলুন। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামে সুধানি, কৃষ্ণের গানে গাই আমি, কৃষ্ণের গানে গাই। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামে সুধানি, কৃষ্ণের গানে গাই আমি, কৃষ্ণের গানে গাই। নয়নে নয়নে কৃষ্ণ স্বরূপ, শয়নে স্বপনে রে, নিশীথ চন্দ্রে প্রভাত সরে রে, বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামে সুধানি, কৃষ্ণের গানে গাই আমি, কৃষ্ণের গানে গাই। গগনে গগনে কৃষ্ণ শ্রীমূরতি, নয়নে নয়নে হেরে, শৈল চূড়াতে সাগর সলিলে, তুমি যে হরে, তুমি যে সংখ্যা হরে। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামে সুধারে, কৃষ্ণের গানে গাই আমি, কৃষ্ণের গানে গাই। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। আমার এই গানটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও লাইক সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।